আচমকাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল Aamir Khan এর এক ভিডিও। সেখানে মোদী সরকারের বিরুদ্ধে সরব হতে দেখা গেল মিস্টার পারফেকশনিস্টকে। জুলুমবাজদের থেকে সাবধান থাকার নির্দেশও দেন তিনি। তবে এই ভিডিও এআই নির্মিত, তাই তড়িঘড়ি কড়া ব্যবস্থা নিয়েছেন আমির, দায়ের করেছেন এফআইআর। পর্দায় ছিলেন তারা ভাই বোন, বাস্তবে যদিও অন্য ছবি ধরা দেয় আদৃত রায় ও কৌশাম্বী চক্রবর্তীর মধ্যে। এবার তারা বিয়ের পিঁড়িতে। বেশ কিছুদিন ধরে জল্পনা ছিল তুঙ্গে, এবার সামনে এলো বিয়ের তারিখ। শোনা যাচ্ছে আগামী এগারোই মে রবিবার সাত পাকে বাঁধা পড়বেন দুজনে, যদিও তারা মুখে কুলুপ এঁটেছেন। লতা দীনানাথ মঙ্গেশকর পুরস্কারে সম্মানিত করা হবে মেগাস্টার অমিতাভ বচ্চনকে। মঙ্গেশকর পরিবারের তরফে মঙ্গলবার খবর সামনে আনা হয়েছে। দু হাজার বাইশ সালে কিংবদন্তি গায়িকা লতা মঙ্গেশকরের প্রয়াণের পরই এই পুরস্কার প্রদান শুরু করা হয়েছে। গায়িকার স্মৃতিতে ট্রাস্টি থেকে নেওয়া হয় এই সিদ্ধান্ত। এক চ্যাট শোতে এসে অভিনেত্রী মালাইকা অরোরা তার পুত্র আরহান খানকে প্রশ্ন করেছিলেন, কবে তুমি তোমার ভার্জিনিটি খুইয়েছ? এই প্রশ্ন শুনে হতচকিত হয়ে গিয়েছেন আরহান। ভীষণই ঘাবড়ে যেতে দেখা যায় তাকে। একটাই উত্তর দিয়েছিলেন, ওয়াও। অল্প বয়সেই ছেলেমেয়েদের বিয়ে করার পরামর্শ দিয়েছেন অভিনেতা আর মাধবন। এর কারণ জানিয়েছেন অভিনেতা। বলেছেন, অল্প বয়সে বিয়ে করে নিলে আমাদের শরীর মন পরিবর্তন গ্রহণ করতে পারে অনেক বেশি। বেশি বয়সী মানুষ তত বেশি পরিবর্তনশীল থাকেন না, মানিয়ে নিয়ে চলতে অসুবিধা হয় বেশি। শ্বশুরবাড়িতে অন্নপূর্ণা পুজো করলেন অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। স্বামী পরিচালক বিধায়ক রাজ চক্রবর্তীর সঙ্গে পুজোয় বসেন শুভশ্রী। তার সাবেকি সাজ দেখে সকলেই মুগ্ধ হয়ে গিয়েছেন। অনেকেই শুভশ্রীকে বলেছেন মা অন্নপূর্ণা। আইপিএল নিয়ে ব্যস্ত আছেন তার স্বামী বিরাট কোহলি। তার মধ্যেই তিন মাস পরে দেশে ফিরছেন অভিনেত্রী প্রযোজক অনুষ্কা শর্মা। জানুয়ারিতে লন্ডনে পাড়ি দিয়েছিলেন তিনি। সেখানেই পুত্র অকায়ের জন্ম দিয়েছেন পনেরোই ফেব্রুয়ারি। এবার পুত্রকে সঙ্গে নিয়ে দেশের মাটিতে ফিরলেন। চলতি বছরের সেপ্টেম্বর মাসে মা হতে চলেছেন বলি অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। তিনি অন্তঃসত্ত্বা। পুত্র না কন্যা কি চাইছেন রণবীর সিং? অভিনেতা জানিয়েছেন তার কন্যা সন্তান চাই। দীপিকার ছোট ভার্সন দেখতে চান তিনি। সিঁথিতে সিঁদুর পরতে দেখা গিয়েছিল লতা মঙ্গেশকরকে। তিনি কি বিবাহিত ছিলেন? তাঁর সঙ্গে নাকি প্রেমের সম্পর্ক ছিল তৎকালীন বিসিসিআই প্রেসিডেন্ট রাজ সিং দুর্গাপুরের। সত্যি মিথ্যা জানা নেই, তবে লতা বলেছিলেন সঙ্গীতের জন্যই তিনি সিঁদুর পরেন।